হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। এখানে আমরা মেহেদি পরাচ্ছি। সবাই জয়েন হয়ে যাও লাইভে, কেউ নেই। কে কোথায় আছো সবাই জয়েন হয়ে যাও। আমার কথা শোনা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন। প্রায় শেষই মেহেদি পরানো। এখানে ফেসিয়ালের কাজ হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কোথায় আছো? সবাই জয়েন হয়ে যাও লাইভে। আবারও চলে আসলাম কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। সকল আপুরা কোথায়? এদিকে তোমার মেহেদিটা দেখি। এখানে আরেকটি মেহেদি পরানো হয়েছে, খুদে ক্লায়েন্ট। এটা হচ্ছে খুদে ক্লায়েন্ট, এখানে ফেসিয়াল করা হচ্ছে। আমার একটা হাইড্রা ফেসিয়ালের মেশিন। এখন বোধহয় কেউই লাইভে নেই, তাহলে আর লাইভে যেহেতু কেউ নেই, তার কার সাথে কথা বলবো? তো আজ এই পর্যন্তই। তো আবার নেক্সট আবার লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।